প্লেয়ার্স ড্রাফটের বাকি আর মাত্র এগারো দিন। ইতোমধ্যে কিছু কিছু দল তাদের সাইন ইনগুলো প্রকাশ করা শুরু করেছে। ঢাকা তাসকিন আহমেদ, সাব্বির রহমান, সিলেট করেছে নাসুম মিরাজদের, এমনকি রাজশাহী করেছে তানজিদ হাসান তামিমকে। এখনও পর্যন্ত চুপ আছে রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। তবে রংপুর রাইডার্স যে ঘরের ছেলেদের থেকেই প্লেয়ার সাইন ইন করবে সেটা বেশ বোঝা যাচ্ছে, কিন্তু এখনও চুপ চট্টগ্রাম রয়্যালস। যতটুকু জানা গিয়েছে, চট্টগ্রাম রয়্যালস ইতোমধ্যে আলোচনায় টাইগার টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাসের সাথে, অর্থাৎ লিটন দাসের সাথে পুরোপুরি আলোচনায় আছে চট্টগ্রাম রয়্যালস। সব কিছু মিলে গেলেই যে কোনো মুহূর্তে চুক্তিটাও হয়ে যাবে লিটনের সাথে। এমনকি আরও একটা ক্রিকেটারের লিস্টে নাকি তাদের কয়েকজন প্লেয়ারই আছে, যেমন তাওহিদ হৃদয়, শামীম হোসেন, এমনকি একজন পেসার হতে পারে হাসান মাহমুদ বা শরীফুল ইসলাম। অর্থাৎ দ্বিতীয় ক্রিকেটারের নামটা স্পষ্ট জানা যায়নি, কয়েকজন কয়েক রকম বলছে। তাই এই কজন ক্রিকেটার থেকেই দ্বিতীয় সাইনিংটাও সেরে ফেলবে চট্টগ্রাম রয়্যালস। প্রথম সাইনিংটা যদিও অনেকটাই এগিয়ে গিয়েছে লিটনের সাথে, দেখাই যাক কাদেরকে সাইন ইন করে চট্টগ্রাম রয়্যালস। প্রিয় দর্শক, লোকালদের মধ্যে কোন দুজনকে আপনারা চট্টগ্রাম রয়্যালসে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।